কাকা কি তুলে নিয়ে আসতেছো?
এ হচ্ছে গিয়ে ওই সরিষার খোল। হ্যাঁ, এতে এতে কোনো স্বাদ দেওয়া না, হ্যাঁ, কোনো রাসায়নিক কিছু না, শুধু সরিষার খোল।
হুম হুম
এই আসছে গিয়ে আট দিন পচায় রাখি। হ্যাঁ, হয় ঠিক আট দিন পচাইয়ে প্রত্যেক দিন পাঁচ কেজি করি।
আট দিন।
হ্যাঁ, আমার এই খামারে মারি।
হুম এ কত শতাংশ এটা?
এটা ওই বিশ থেকে পঁচিশ,
বিশ পঁচিশ শতাংশ। মোটামুটি প্রতিদিন কয় কেজি করে দিচ্ছ?
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
পাঁচ কেজি না দিলে তো হয় না, ডিম ফুটো নিয়ে তো। এই দেখো খোল পচে গেছে, বোঝা যাচ্ছে।
হুম, গন্ধ বেরোচ্ছে বোঝা যাচ্ছে।
হুম, গন্ধ এসে গেছে।
হুম, পুরো একদম সাদা সাদা।
হয় হয়, এই
এই পুরো প্রক্রিয়া তুমি একটু দর্শকদের বলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই কাজটা শেষ করো, শেষ করে আমরা ওই পাশে যাই। দিলে কি সুবিধা, না দিলে কি সুবিধা অসুবিধা হয়।
এই যে সাদা মাছের ঘেরে, হ্যাঁ, খলির বিকল্প নেই।
হুম, বইটে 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 থেকে।
হ্যাঁ, সাদা মাছের ঘেরে খলির বিকল্প নেই।
হুম,
যে যা বলুক, ফিট এ ফিট সে ফিট, হ্যাঁ
খোল আসছে অল্প টাকার।
হয়, অল্প খরচে খলি বেস্ট। সব থেকে অল্প খরচের ভিতরে খলি আছে বেস্ট।
ওই ওই ছায়ায় চলো তাহলে, ছায়া গেলে
এতে কিছু সার দিতে হবে, হ্যাঁ, নানান কিছু।
পুরো ওই জায়গায় ছিটাই দিতে হয়, তাই না?
হুম হুম, এই যে পুরো পুরো পানিতে এইরকম দিয়ে মিক্স করে এই
হুম, তো এতে কি উৎপন্ন হয়?
এতে প্ল্যাঙ্কটন তৈরি হয়।
ওই যে জৈব যে প্লাঙ্কটনটা ওইটাই?
হ্যাঁ হ্যাঁ, জু প্ল্যাঙ্কটন তো দুটো, জু আর ফাইটো।
হুম হুম, জৈব প্লাঙ্কটন হয়।
হ্যাঁ, জু প্ল্যাঙ্কটন হয়।
দেখি দেখি আবার তলায় যাইনি আমি।
রোদ্দুর যে জায়গায় এই জায়গায় বেশি দিতে হয়?
হুম, রোদ দিলে ওই যে সালেকশন সলিউশন প্রক্রিয়া আছে।
বেশি।
হ্যাঁ,
এই তো অনেকে শুধুমাত্র খালি ফিট খাওয়ায়, তো ফিট খাওয়ায় কি বাঁচা যায়?
না না, এক কেজি ফিডে তো তোমার আসছে গিয়ে।
দুই কেজি খোল প্রায়, প্রায় দেড় কেজি খোল হয়ে যায়।
হ্যাঁ হয়
আর এ তো মনে হয় প্রায় পাঁচ সাত দিন থাকে গেলে, তাই না?
হয়, খোল, খোলের বিকল্প কিছু নাই, শুধু খোল দিতে হবে। হ্যাঁ
টোটাল কয় কেজি ডিম ছাড়া, কয় কেজি ডিম দিয়া?
হ্যাঁ, এখানে এখানে বেশি না, ওই পাঁচশো গ্রামের মতন।
হুম, হুম। শুধু এক প্রকারের নাকি আরও আছে?
না, দুই প্রকার
হুম।
রুই।
আরও তো মনে হয় পুরাতন মাছটা ছিল, অল্প কিছু ছিল পুরাতন, সেগুলো বিক্রি হয়েছে।
হুম, ছিল ছিল,
তুমি তো সব এই এইগুলোই সব সময় দেই যে এইগুলোই খাওয়াও, সব সময় তো এইগুলোই খাওয়া দিই।
কিছু বিক্রি হয়েছে আর কিছু আছে। হ্যাঁ, সব সময় এই খোল, খোলের বিকল্প কিছু নাই। এই দেখো মাছও দেখো বাসি উঠতেছে,
হুম, মাছ তো বাঁচবে না, ওই পাশটা খাওয়া শুরু হয়ে গেছে মাছ।
ওই দেখো বাসি বাসি উঠেছে।
মাছ তো আমরা আগেই দেখাইছি, দর্শকদের দেখানো হয়েছে, মাছটা সব কিছু দেখাবো। অনেকে ভাবে যে না এরা শুধুমাত্র প্র্যাকটিক্যাল না করে খালি চালাচালি করতেছে, আসলে তো সেটা না, এগুলো তো তিন চার বছর ধরে প্র্যাকটিক্যাল করাই হচ্ছে।
না না না, এই যে খোল, এই দেখো, এই দেখো, যে কোনো জিনিসের তো একটা অভিজ্ঞতা আছে, প্রশিক্ষণের ব্যাপার আছে।
হ্যাঁ,
হ্যাঁ
এটাই তো পোকা হয়েছে, অল্প অল্প করে পোকা হয়েছে
হ্যাঁ, পোকা না হলে তো হবে না, খোলটা তো পুষি পোকাই হয়ে যাচ্ছে।
ওই পাশে ওই পাশে। এমনি কি এগুলো বড় যেসব ঘের আছে এগুলো প্রয়োগ করা যায়?
হুম হুম,
কিন্তু চিংড়ি থাকলে মনে হয় একটু সমস্যা হয়, তাই না?
চিংড়ি থাকলে সমস্যা, চিংড়ি তো পোকাও তো মাছ না, এই জন্য ওতে অ্যামোনিয়া তৈরি হয়ে যায়।
হুম,
এই যে সরিষার খোল মারলে মাটি পচন সৃষ্টি হয়ে যায়, যার কারণে অ্যামোনিয়া তৈরি হয়ে যায়, তার কারণে চিংড়ি আছে ক্ষতিগ্রস্ত হয়।
খোল
চিংড়ির ঘরে দেওয়া যাবে কিন্তু কম।
অল্প, তাতে সাদা মাছ খাইয়ে ফেলাতে পারে, তাই তো? অল্প টাকায় কৃষকের মুখে হাসি ফুটবে একমাত্র এই খোল।
খোল
আবার অনেক জায়গায় দেখি যে এই প্লাঙ্কটন তৈরির আবার বিভিন্ন উপায় দেখায়, ওগুলো কি ঠিক?
ওগুলো আছে খরচা বেশি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে, কিন্তু খোলই আছে বেস্ট, সরিষার খোলই বেস্ট, এর বিকল্প কিছু নাই।
খরচা বেশি আর হুম,
সাদা মাছে একমাত্রই মূল উপাদান আছে এই সরিষার খোল।
এই মাছ কি ওই অন্য ঘেরে নিয়ে যাবা এরপরে?
হ্যাঁ, ওই বড় ঘিরে নিয়ে যাব।
তোমার কি এটা মূলত ওই চারাপোনা করার পুকুর?
হ্যাঁ, এইখানে চারা পোনা করি, আবার এইখান থেকে বিক্রি করি।
তা মনে করো এই যে যারা এই ঘের করে, তা আসলে মূলত সাদা মাছ চাষ করতে গেলে চারাপোনার কি ঘের দরকার?
হুম, চারা পোনার দিলে খরচ কম হয়। এক কেজি ডিমের দাম নিয়ে আসছে গিয়ে ধরো পঁয়ত্রিশশো থেকে চার চার হাজার টাকা।
হুম
তা এক কেজি ডিমই আছে দেড় লাখ মাছ হয়, যদি মিনিমাম হয় তা দেড় থেকে দুই লাখ মাছ হয়। দুই লাখ মাছ বিশাল ব্যাপার না?
হুম তা মোটামুটি এক কেজি ডিমই কত টাকা বিক্রি করা যেতে পারে বছর শেষে? পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ হাজার তো সহজ।
তাহলে এই যে মানুষ শুধুমাত্র বড় বড় মাছ ছাড়ে, তো বড় বড় মাছ ছাড়লে তো তাহলে এরকম যদি চারাপোনার যদি জ্ঞান না থাকে তাহলে তো লস হয়ে যায়।
চারা পোনার সাদা মাছ চাষ করতে গেলে চারা পোনার গেট থাকতে হবে, ডিম ফুটোতে হবে, সেইখান থেকে কাটাই করে নিয়ে বড় করে সাইজ।